নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোট্ট বাগানে আছে লঙ্কা গাছ, কয়েকটা লঙ্কা তুলবো এখানে। বৃষ্টি পেয়ে লঙ্কাগুলো বেশ ভালোই হয়েছে। গাছটা কত ঝাঁকড়া হয়েছে দেখুন, এত ডালপালা মেলেছে, পুরো রাস্তাটা আটকে দিয়েছে। আজকে একটা সবজি রেসিপি দেখাবো। হাতের কাছে যে কটা সবজি আছে সেই দিয়ে রেসিপিটা বানাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। প্রচুর লঙ্কা ধরেছে গাছটাতে। সবজি রান্নায় এরকম টাটকা কাঁচা লঙ্কা দিলে স্বাদ খুব ভালো হয়। কত লঙ্কা ধরেছে দেখুন নিচের দিকে। এ কটা লঙ্কা নিলে আমার হয়ে যাবে। একটা পেঁপে তুলে নেব। সবজি রান্নাতে আমার পেঁপেও লাগবে। লঙ্কাগুলো এত সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে আর দুটো তুলেই নি। এবার পেঁপেটা তুলে চলে যাব রান্নাঘরে। এখানে কচু নিয়েছি, মূলা নিয়েছি আর কুঁদরি নিয়েছি। এই সব কিছু মিশিয়েই একটা সুন্দর রেসিপি বানাবো। কিভাবে রান্নাটা করি আপনারা দেখতে থাকুন।
সমস্ত সবজি কেটে ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা শুরু করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়নি, তেলটা গরম হতে হতে পেঁয়াজটা আর টমেটোটা কেটে নেব। তেলের মধ্যে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম। আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা বাটে নেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এবার এক এক করে পুরো মশলাগুলো দিয়ে দেব। নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, মশলা ভালো করে কষে নেব। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে কচু, পেঁপে, কুঁদরি, মূলা সব একসাথে দিয়ে দিলাম। রান্নাটাতে আমি আলু দিইনি, আলু ছাড়াই রান্নাটা করছি। এভাবে আপনারা সমস্ত সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আমি যেগুলো যেগুলো দিয়েছি, কচু, পেঁপে, মূলা, এগুলো একসাথে রান্না করলে খুব ভালো লাগে খেতে। মশলার সাথে সবজি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা তুলে নিয়েছি। আরেকবার সবজিটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আরেকবার ঢাকা দিয়ে দেবো। এখনও ভালো মতো সবজি সেদ্ধ হয়নি, আর একটু সময় লাগবে। সবজিটা উপর নিচে নাড়াচাড়া করে এবার আরেকবার ঢাকা দিয়ে দেবো। মশলার সাথে সবজি খুব ভালো মতো কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব।
সবজি সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাগুলো আমি গোটায় রেখেছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা তুলে নিয়েছি, সবজি খুব ভালো মতো হয়ে গেছে। এবার আরেকবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা একবার এইভাবে সবজি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের রান্না কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটা রেসিপি নিয়ে।